আমি এখন দাঁড়িয়ে আছি শীতের মূলার একটি ট্রায়াল প্লটে। আমরা এবছর শীতে 15টি জাত নিয়ে ট্রায়াল সেট আপ করেছি মূলার জন্য। আর এখন এই মূলার গাছগুলোর বয়স হচ্ছে 20 দিন। তো আজকে আমি ড্রেনের মাটি চটিয়ে এবং আমাদের বেডের সাইডের যে মাটিগুলো ছিল সেগুলো ক্রাশ করে এর সাথে সার মিশিয়ে দিয়েছি। তো এখন আমি এই বেডগুলোতে পানি দিব। তো আমার পানি দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমি যদি আপনাদের দেখাই, মূলার বেডটা আমাদের এখানে অনেক উঁচু, অর্থাৎ 30 সেন্টিমিটার পর্যন্ত। তা আমি যদি ড্রেনে পরিপূর্ণ পানি অর্থাৎ বেডের হাইট পর্যন্ত পানি দেই, তাহলে এই বেডটি অতিরিক্ত পানি নিয়ে নেবে। অতিরিক্ত পানি যখন নিবে তখন তার রুট পচা শুরু করবে অথবা গাছ উইল্টিংয়ে যেতে পারে, কারণ দিনের বেলা রোদ পায় অনেক। তো এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের যে ম্যানেজমেন্টটি করতে হবে সেটা হচ্ছে আমরা সার দেওয়ার পরে অর্ধেক ড্রেন পর্যন্ত পানি দিব। অর্থাৎ অর্ধেক ড্রেন পর্যন্ত যদি আমরা পানি দিই, সার ডিজলভ হওয়ার জন্য অর্থাৎ গলার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি বেডটি নিয়ে নেবে। তো এইভাবে যদি আমরা পানি দেওয়ার ম্যানেজমেন্টটা মূলার ক্ষেত্রে করি তাহলে গাছ উইল্টিংও যাবে না এবং মূলার রুটও পচন ধরবে না। তো আশা করি কৃষক ভাইরা এইভাবে আপনাদের মূলার ফিল্ডে পানি ম্যানেজমেন্ট করবেন। ধন্যবাদ।